যে একটি সাইক্লোন সেন্টার অত্র শিক্ষা প্রতিষ্ঠানের জমিতে করা হয়েছে, যেখানে একেবারে অপরিকল্পিত এবং অপ্রয়োজনীয়। আমারও দুটো কন্যা সন্তান আছে। এখানে যারা ওই যে বারান্দায় দাঁড়িয়ে আছে, আমার কন্যাদের বয়সই হবে, খুব বেশি বড় হবে না। আমাদের নারী এবং কন্যা সন্তানদের ক্ষেত্রে আমরা চাই এলাকাবাসী, আমরা সর্বক্ষেত্রে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবস্থা গ্রহণ করব।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর কদমতলীর নতুন জুরাইন কেএম মাইনুদ্দিন উচ্চ বিদ্যালয়ে। আজকে মাইনুদ্দিন উচ্চ বিদ্যালয়ের নতুন ভবন, কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন Dhaka ৪ সংসদীয় আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী তানভীর আহমেদ রবিন।
Dhaka ৪ আসনের মাটি ও মানুষের নেতা, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ও প্রিয় ভাই তানভীর আহমেদ রবিন সাহেব অত্যন্ত ভালো মানুষ। তার নেতৃত্বে Dhaka ৪ খুব সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে। আমাদের স্কুলে সে সার্বিক সহযোগিতা করছে এবং শিক্ষার মান, শিক্ষার উন্নয়নের জন্য সে সার্বিক সহযোগিতা করতেছে। আমাদের সার্বক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করছে, দেখভাল করছে। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। তার আসার শুভেচ্ছা অত্যন্ত আমরা কামনা করছি এবং যাতে তারা তাদের নেতৃত্বে দেশ গঠন করতে পারে সেই শুভকামনা করছি এবং প্রত্যাশা করছি।
স্কুলে আমাদের 1204-এ আমাদের অভিভাবক আসবে, 1204-এর আমাদের জনগণের এবং আমাদের প্রতিষ্ঠানের এলাকাবাসীর অভিভাবক আসবে। সেজন্য অনেকদিন পর আজকে বিদ্যালয়ে আমাদের বাচ্চাদের, শিক্ষার্থীদের প্রাণবন্ত দেখছি, শিক্ষকদের আনন্দিত দেখছি এবং আমরা সবাই খুশি, জাস্ট অ্যামেজিং।
আজকে আমাদের মাঝে রবিন আঙ্কেল আসবেন। আমরা চাই যাতে আমাদের এই নতুন ভবনটা যাতে আরেকটু সুন্দরভাবে তিনি করে দেয়।
আমার নাম নুসরাত। আজকে এসএসসি 24 A+ যারা পেয়েছে 24-এ 25-এ, তাদের হচ্ছে সংবর্ধনা পুরস্কার দেওয়া হবে। ভবিষ্যতে ম্যাজিস্ট্রেট হওয়ার ইচ্ছা আছে। আমার প্রিয় teacher Asadul Kabir Tushar sir, sir মারা গেছে।
আমার দুটা মেয়ে পড়ছে এখানে, বড়টা পাশ করে গেছে গত বছর, এখন অনার্স আর কি ভর্তি হবে, আর ছোটটা ক্লাস 10-এ ম্যাট্রিক পরীক্ষা দেবে এবার। তো এরা ক্লাস 3 থেকে এখানে আছে, পড়াশোনা ভালো, সব ভালো আর কি, পরিবেশও ভালো।
তানভীর আহমেদ রবিন সাহেব ভালো মানুষ এবং জনগণের মন জয় করার মতো যত গুণাবলী প্রয়োজন সবগুলোই ওনার মধ্যে আছে। Dhaka ৪ আসনের সাবেক এমপি আলহাজ সালাউদ্দিন আহমেদ সাহেবের হাত ধরেই স্কুল, কলেজ, মাদ্রাসা যত উন্নয়ন হয়েছে তার প্রত্যেকটা স্বাক্ষর আমরা এখনো পাচ্ছি। আমরা চাই বাকি যে অসমাপ্ত কাজগুলো আলহাজ সালাউদ্দিন ভাইয়ের আছে সেগুলো তানভীর আহমেদ রবি সাহেবের মাধ্যমে আমরা এগুলো সমাপ্ত করতে চাই। আলহাজ তানভীর আহমেদ রবি সাহেব আমাদের স্কুলকে আরো উন্নত করবে এবং আমাদের স্কুলের দিকে তাকাবে, এটা আমরা আশা করি।
রবিন সাহেব জনদরদি এবং খুব ভালো লোক। আমরা Dhaka ৪ আসন থেকে তার নমিনেশন দেওয়াতে আমরা অন্তরের থেকে খুশি এবং আল্লাহ পাক ওনাকে জয়যুক্ত করে এই অত্র এলাকার গরিব দুঃখীর জনগণের কাজ করার জন্য সুযোগ করে দেয়, এটি আমরা চাই।
আলহামদুলিল্লাহ, রবিন আঙ্কেল আমি মনে করি এই অঞ্চলে আশা আকাঙ্ক্ষার বিমূর্ত প্রতীক। আগামী উন্নয়নে যার হাত ধরে Dhaka ৪ এগিয়ে যাবে। আমরা আশাবাদ ব্যক্ত করছি যে উনি যেভাবে এলাকাবাসীকে দলমত নির্বিশেষে একত্রীভূত করছেন এবং যেভাবে উনি জনপ্রিয় হয়ে উঠছেন, ভবিষ্যতে উনি আরো উত্তরোত্তর সাফল্য অর্জন করবেন।
রবিন সাহেব একজন ক্যারিশম্যাটিক নেতা, মানুষকে ভালোবাসার এবং মানুষের হৃদয় জয় করার মতো গুণাবলী আল্লাহ ওনাকে দিয়েছেন। উনি সেই যোগ্যতা অনুযায়ী Dhaka মহানগর দক্ষিণের সদস্য সচিব এবং ত্রয়োদশ সংশোধনী নির্বাচনে বিএনপির হাইকমান্ড এবং জনাব তারেক রহমান তার উপরে আস্থা রেখেছেন। তিনি অনেক ব্যস্ত মানুষ, অনেক ব্যস্ততা তার, তবুও আমাদের এই ক্ষুদ্র পরিসরে মাইনুদ্দিন স্কুলের এই ছোট আয়োজনে ওনার মতো নেতাকে আমরা পেয়েছি, আমরা অনেক খুশি, ওনার প্রতি আমরা অনেক কৃতজ্ঞ।
ধন্যবাদ জয় টিভিকে। রবিন সাহেব আমাদের স্কুলে আজকে প্রথম আসতেছেন, এর আগে উনি আসেননি। এর আগে বেশিরভাগ সময় ওনার বাবা আলহাজ সালাউদ্দিন আহমেদ সাহেব, আমাদের সাবেক এমপি Dhaka ৪ ও ৫-এর, উনি সব প্রোগ্রাম করতেন স্কুলে। এখন রবিন ভাই আজকে প্রথম আসতেছেন, যার জন্য এই সমস্ত আয়োজন। আজকে আমাদের এখানে কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী, সংবর্ধনা এবং নতুন ভবন উদ্বোধনের সমস্ত প্রোগ্রাম আমরা একদিন রেখেছি। তো প্রথম যেহেতু ভাই আসতেছেন, তো আমরা সবাই অনেক খুশি, অনেক উদ্বেলিত যে ভাই এখানে আসলে আমাদের পরিবেশটা সুন্দর হবে। আমরা আশা করব যেন ভবিষ্যতে রবিন ভাই আমাদের স্কুলটার দিকে একটু সুদৃষ্টি দেয়। যেহেতু আমরা একটু গরিব এলাকায়, স্কুলটা একটু অবহেলিত, যেন আমাদের দিকে সুদৃষ্টি দেয়, আমাদের স্কুলটা আরো উন্নত হয়।
আর অভিভাবকবৃন্দ সবাই একটু নিচে বসার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত।
Bangladesh যখনই যখনই কোনো সমস্যায় পড়েছে, প্রথমেই ছাত্র সমাজ ঝাঁপিয়ে পড়েছে। তোমরা পড়াশোনা করে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করবে এবং তোমরাই এখান থেকে আমাদের নতুন Bangladesh গড়ে তুলবে এবং তোমরাই এখান থেকে কেউ মন্ত্রী হবে, কেউ মিনিস্টার হবে, তোমরাই আমাদের নতুন ভবিষ্যৎ। আমি আশা করি তোমাদের এখান থেকে বেরিয়ে আসবে আমাদের তানভীর আহমেদ রবিন সাহেবের মতো নেতৃত্ব, এবং সেই নেতৃত্বই আমাদের ইনশাল্লাহ আমাদের Dhaka ৪কে ইনশাল্লাহ গড়ে তুলবে।
আমি বিনীতভাবে অনুরোধ করব, দল মত নির্বিশেষে সকল দলের মন মানসিকতার ঊর্ধ্বে উঠে স্কুলকে সামনের দিকে নিয়ে যেতে, মান উন্নয়নে এবং ব্যাপকভাবে ছাত্র ছাত্রী ভর্তির ক্ষেত্রে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, সে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এটা আসলে স্কুলের কোনো ভবন নয়, এটা একটা সাইক্লোন সেন্টার। এটা সাবেক যে সংসদ সদস্য ফেসিবাদ আমলে এই স্কুলের এই বিল্ডিংটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এটা কোনো স্কুলের কোনো ফ্যাসিলিটি দিবস থেকে কোনো ডিজাইন করা কিন্তু এটা স্কুল না। এটা দেখেন নিচতলা ওপেন করা রাখা যে সাইক্লোন সেন্টার, এবং এখান থেকে যে প্রতিবন্ধী এরা চলাফেরার জন্য ডিজাইন করা সেভাবে কিন্তু তৈরি করা নিচে, সেই জিনিসটা কিন্তু আমাদের উপরে, এই স্কুলের উপরে, আমাদের উপরে একটা গজব চাপিয়ে দেওয়া হয়েছে। এই স্কুলের যে ভিতরে একটা পরিবেশ এবং এখানে যে একটা এনভায়রনমেন্ট ছিল, ছাত্রছাত্রী পুরোটা একটা মাঠ ছিল। যখন আমরা সালাউদ্দিন সাহেব এই ভবনটা উদ্বোধন করেন তখন কিন্তু একটা টিন শেড ছিল। তখন যে স্কুলের সৌন্দর্য ছিল, ছাত্রছাত্রী ছিল।
দীর্ঘ 15 বছর পর হয় এই স্কুলে আসলাম, আইসা দুইটা কথা বলার মতন সুযোগ হয়েছে, এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মহান শুকরিয়া আদায় করতেছি। এই স্কুলটা আমরা যেভাবে করতে চেয়েছিলাম সেটা করতে পারি নাই। আমাদের রবিন আঙ্কেলের কাছে একটা দাবি, যদি ইনশাল্লাহ উনি কামিয়াব হয় এবং সংসদ ভবনে যেতে পারেন, ইনশাল্লাহ আমাদের এইটা যেন সরকারি অনুমোদন নিয়ে ভালো প্যাটার্নে ওভাবে যেন একটা স্কুল হয়, সে আশাবাদ ব্যক্ত করি।
এখানে আমরা যে মিলাদ পড়ব, উদ্বোধন মাটি ফালামু, সেই সময়তে দেখা গেছে আমাদের কোনো লোকই পাই না। আমরা হয়তো 2-4 20 জন লোক আমরা উপস্থিত ছিলাম, এলাকার অনেকেই আসে নাই। আমাদের নিজস্ব বন্ধু বান্ধব যারা ছিল একত্রিত হইয়া তখন আমরা এই স্কুল ক্লাব সমাজে প্রতিষ্ঠান করছি। আমরা স্কুলটা ভরাট করার পরে আমাদের এমপি সাহেব, আমার বড় ভাই সালাউদ্দিন ভাই, সে তারে গিয়ে আমরা বললাম যে ভাই আমাদের স্কুলটা আপনি করতে হবে। তখন তার কাছে এলাকাবাসী সবাই মিলে বলাতে সে উদ্যোগ নিছে।
যিনি এই স্কুলটাকে এ এলাকার জন্য আমাদেরকে দিয়ে গেছেন, এ এলাকার কৃতি সন্তান সাবেক জাতীয় সংসদ সদস্য আলহাজ সালাউদ্দিন সাহেব, তার কৃতিত্ব যদি কেউ নিতে হয় তাহলে আলহাজ সালাউদ্দিন সাহেবের কৃতিত্ব দিয়ে এই স্কুল এখানে প্রতিষ্ঠিত হয়েছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশীর্বাদে সাবেক সংসদ সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ আমাদের এই অত্র অঞ্চলের, আমাদের আগামীর ভবিষ্যৎ, আমাদের সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে এই অত্র এলাকার শিক্ষা ব্যবস্থার উপরে অনেক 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 সময় ব্যয় করেছেন, চিন্তা করেছেন এবং তার চিন্তা ধ্যান ধারণা বাস্তবায়ন করার ফলে এই অত্র এলাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল।
এবং তার হাতকে এই এলাকার মানুষই শক্তিশালী করেছিলেন, যার ফলশ্রুতিতে আজকে অনেক স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এই অঞ্চলে আছে। বিগত 18 বছর যাবৎ আমরা এর উল্টো চিত্র দেখেছি। বিএনপির শাসনামলে যখন Bangladesh এর শিক্ষার ব্যবস্থা উন্নতি গ্রহণ করেছে, যেখানে এলাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, সেখানে বিগত 18 বছর তার উল্টো চিত্র দেখা গেছে। যেখানে বিএনপির আমলে শিক্ষা প্রতিষ্ঠানের অর্থ দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জায়গা ক্রয় করা হয়েছে, জমি ক্রয় করা হয়েছে এবং গচ্ছিত অর্থ রেখে যাওয়া হয়েছে, বিগত 18 বছরে দেখেছি আমরা সেই অর্থ কিভাবে লোপাট করা হয়েছে। সেই অর্থ লোপাট করে আমাদের শিক্ষার্থীদের, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা বৃন্দ সহ অর্থ শিক্ষা প্রতিষ্ঠানের ভাগ্য একটি অনিশ্চিত জায়গায় দাঁড় করিয়ে গেছেন। এই শিক্ষা প্রতিষ্ঠান, এই অর্থ শিক্ষা প্রতিষ্ঠান 5ই অগস্টের পরবর্তী সময় যখন নতুন কমিটি হয়, সেখানে যে গচ্ছিত অর্থ থাকার কথা আমাদের শিক্ষার্থীদের জন্য, সেই অর্থ খুঁজে পাওয়া যায়নি, সেটাকে লোপাট করা হয়েছে। আজকে আমাদের পূর্বের বক্তাদের মাধ্যমে যেই কথাটি আমি জানতে পারলাম যে একটি সাইক্লোন সেন্টার অত্র শিক্ষা প্রতিষ্ঠানের জমিতে করা হয়েছে, যেখানে একেবারে অপরিকল্পিত এবং অপ্রয়োজনীয়। ঘনবসতিত এলাকায় যেখানে আশেপাশে কোনো সমুদ্র নেই, যেখানে আশেপাশে অনেক ভবন দাঁড়িয়ে আছে, সেখানে এই প্রতিষ্ঠানটি, এই শিক্ষা প্রতিষ্ঠানে জমিতে করার কোনো আমি অর্থবহ মনে করি না। প্রিয় এলাকাবাসী, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, প্রিয় অভিভাবক বৃন্দ, আমরা এই এলাকার একজন তরুণ শিক্ষিত মানুষকে, আপনাদের একজন সন্তানকে এই ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচিত করেছি। কারণ আমরা মনে করেছি যে তরুণ হিসেবে রাত দিন পরিশ্রম করে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের সন্তানরা যারা শিক্ষা গ্রহণ করছে, তাদের জন্য রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ তারা নিশ্চিত করতে পারবে। আমরা মনে করি এই এলাকার অনেক জ্ঞানীগুণী মানুষরা আমাদের পাশে আছেন, আমাদের মুরব্বীরা আছেন, যারা এই অর্থ শিক্ষা প্রতিষ্ঠানকে গড়ে তোলার জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, বাস্তবায়ন করেছিলেন। তারা যদি সকলে মিলে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটিকে সহযোগিতা করে, তাহলে আমি মনে করি এই শিক্ষা প্রতিষ্ঠান আরো উন্নতি লাভ করবেন।
আমি আমাদের কন্যা সন্তানদেরকে নিয়ে আমি কথা বলতে চাই। আমি একজন বাবা, আমারও দুটো কন্যা সন্তান আছে। এখানে যারা ওই যে বারান্দায় দাঁড়িয়ে আছে, আমার কন্যাদের বয়সই হবে, খুব বেশি বড় হবে না। আমি আমাদের কন্যা সন্তানদের জন্য বিশেষভাবে আমাদের এলাকায় স্থায়ীভাবে যাতে প্রশিক্ষণ কেন্দ্র আমরা নির্মাণ করতে পারি, যুব বিষয়ক মন্ত্রণালয় অথবা মহিলা বিষয়ক মন্ত্রণালয় অথবা সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে, যাতে আমাদের কন্যা সন্তানরা স্বনির্ভর হতে পারে, আমরা বিশেষ ব্যবস্থা গ্রহণ করব। এই এলাকায় আমাদের নারীদের ক্ষেত্রে, আমাদের নারী এবং কন্যা সন্তানদের ক্ষেত্রে আমরা চাই এলাকাবাসী, আমরা সর্বক্ষেত্রে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবস্থা গ্রহণ করব। এই এলাকায় কোনো মাদক ব্যবসায়ী, এলাকার কোনো কিশোর গ্যাং, যারা কিশোর গ্যাং এর সদস্য হয় তাদেরকে আমরা শক্ত হাতে দমন করব, যাতে আমাদের নারীদের, বিশেষ করে আমাদের কন্যা সন্তানদেরকে তারা যাতে কোনোভাবে ইফটিজিং করতে না পারে, তাদেরকে যাতে হয়রানি করতে না পারে। প্রিয় এলাকাবাসী, সমাজে অনেক সমস্যা, এই সমস্যার সমাধানে আমাদেরকে একত্রে কাজ করতে হবে। আমি আপনাদের সহযোগিতা চাই। আমি আপনাদের এলাকার সন্তান, আমি দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করব, আপনাদের পাশে থাকব, এলাকার সকল সুবিধা বঞ্চিত মানুষের পাশে থেকে তাদের যাতে নাগরিক সুবিধা নিশ্চিত করা যায় সেইভাবে আমি এলাকায় কাজ করব।
এ প্লাস পাইছে।